এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে কঠিন অ্যাকশন নিয়ে ফেলেছেন টিউলিপ। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর যে কোনো মুহূর্তে চাপ আসবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, শেখ রেহানার কন্যা, তারও দু বছরের কারাদণ্ড হয়েছে এবং দু বছরের কারাদণ্ডের পাশাপাশি তাকে এক লাখ টাকা অর্থদণ্ডও দেওয়া হয়েছে।
দর্শক, আন্তর্জাতিক অঙ্গনে শোরগোল পড়ে গেছে। ব্রিটিশ এমপি, সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকী, যিনি শেখ হাসিনার ভাগ্নি, তাকে বাংলাদেশের আদালতে কারাদণ্ড দেয়া হয়েছে।
আওয়ামী লীগের সঙ্গেই যেন ইউনূস পেরে উঠছে না। নির্বাহী আদেশে দলটিকে নিষিদ্ধ করে যে তিনি মহা ভুল করেছেন, যার খেসারত তাকে যতদিন বেঁচে আছেন ততদিন দিতে হবে।
টিউলিপ সিদ্দিক লন্ডনের হ্যামস্টেড ও হাইগেটের এমপি। এক সময় ছিলেন ব্রিটিশ সরকারের দুর্নীতি দমন বিষয়ক মন্ত্রী। তাকে দুর্নীতিতে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছে ঢাকার আদালত।
প্লট নেননি টিউলিপ, তারপরও তার দুই বছরের সাজা কেমন হলো? তাও এমন একজন ব্যক্তিকে সাজা দেওয়া হলো যিনি ব্রিটিশ নাগরিক এবং ব্রিটিশ এমপি।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেসে গেছেন এবং আন্তর্জাতিক চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। প্রিয় দর্শক শ্রোতা, টিউলিপ টিউলিপকে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষ থেকে। দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপকে কারাদণ্ড দিয়ে কঠিনভাবে ফেসে গেছেন এবং ইতিমধ্যেই টিউলিপ কঠিনভাবে অ্যাকশন নিয়েছেন ডক্টর ইউনূসকে নিয়ে, আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেওয়া শুরু করে দিয়েছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বলছে এর সবচেয়ে বড় প্রভাব হচ্ছে এই যে এই ধরনের একটা কারাদণ্ড পাওয়ার পর টিউলিপ সিদ্দিক তার বাবা মায়ের জন্মস্থান যেটা, country of her parents birth, মানে বাংলাদেশ, সেই বাংলাদেশে আপাতত আর যেতে পারবেন না। এবং এই সাথে সাথে গার্ডিয়ান স্পষ্টভাবে লিখছে যে এর মানে হচ্ছে বাংলাদেশ সরকারের সঙ্গে যুক্তরাজ্য সরকারের যে কূটনৈতিক সম্পর্ক সেটা একটা অস্বস্তির জায়গায়, একটা ডিফিকাল্টির জায়গায় চলে যাবে। It will be politically difficult. এটা রাজনৈতিকভাবে এক ধরনের সমস্যা সৃষ্টি করবে বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যকার সম্পর্কে। বাংলাদেশের আদালতে পূর্বাচলের ছটি প্লট নিয়ে শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের পুত্রকন্যাদের বিরুদ্ধে যে ছটি মামলা হয়েছিল তারই ধারাবাহিকতায় আজকে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, শেখ রেহানার কন্যা, তারও দু বছরের কারাদণ্ড হয়েছে এবং দু বছরের কারাদণ্ডের পাশাপাশি তাকে এক লাখ টাকা অর্থদণ্ডও দেওয়া হয়েছে। পূর্বাচলে দশ কাঠা করে প্লট শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ হাসিনার দুই পুত্রকন্যা সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল এবং শেখ রেহানার আরেক মেয়ে আজমিনা সিদ্দিক এবং রাদওয়ান মুজিব সিদ্দিক তার ছেলে, এদের নামে বরাদ্দ হয়েছে। এইরকম ছটি মামলা হয়েছে আদালতে দুর্নীতি দমন কমিশনের উদ্যোগে এবং এর মাধ্যমে শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের সন্তানাদিদের সবাইকেই একটা জালে আটকে ফেলা হয়েছে। টিউলিপ সিদ্দিক কোনো প্লট পান নাই, তবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা হয়েছে যে তিনি তার ব্রিটিশ এমপি পদের প্রভাব তার খালা শেখ হাসিনার উপরে প্রয়োগ করে তার মা শেখ রেহানা এবং তার যে দুই ভাই বোন রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং আজমিনা সিদ্দিক তার বোন, এদের দুজনকে প্লট পাইয়ে দিতে মানে একরকমের প্রভাব খাটিয়েছেন এবং সেই দায়েই টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধেও এই মামলা হয়েছে। ব্রিটিশ এমপির বিরুদ্ধে এমন মামলা, বিচার এবং সেই বিচারে কারাদণ্ড ও অর্থদণ্ড দিয়ে দেওয়ার বিষয়টি বাংলাদেশের আদালতে এটাই প্রথম। ব্রিটেনে খুব স্বাভাবিকভাবেই একজন ব্রিটিশ এমপির বিরুদ্ধে এ ধরনের মামলায় করাপশনের বিচারে, দুর্নীতির বিচারে রায় চলে এসেছে, সেই বিষয়টি সকল সংবাদ মাধ্যমে এসেছে। এমনকি যুক্তরাষ্ট্র সহ মানে সারা পৃথিবীরই শীর্ষস্থানীয় গণমাধ্যমে এই সংবাদটি এসেছে যে বাংলাদেশের আদালতে একজন ব্রিটিশ এমপি, যিনি সাবেক প্রধানমন্ত্রীর বোনের মেয়ে, তার এরকম একটা কারাদণ্ড দিয়ে দেওয়া হয়েছে। তবে কি প্রভাব পড়বে এই বিষয়টি নিয়ে একটা কৌতূহল আছেই। দেখেন, ইউনূসের বা ইউনূস সরকারের, ডক্টর ইউনূসের তো মূল উদ্দেশ্য আসলে টিউলিপ সিদ্দিকের দু বছরের কারাদণ্ড দেওয়া নয়, কারণ এই গত সপ্তাহেও টিউলিপ সিদ্দিকের পক্ষে ব্রিটেনের শীর্ষস্থানীয় আইনজীবীরা এবং দুজন সাবেক মন্ত্রী, এমনকি কনজারভেটিভ পার্টির একজন সাবেক বিচারমন্ত্রী এবং তাদের একজন অ্যাটর্নি জেনারেল যিনিও মন্ত্রী পদমর্যাদাধারী, তারা মিলে একটা উদ্বেগ পত্র বাংলাদেশের হাইকমিশনে, বাংলাদেশের যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলামের কাছে পাঠিয়ে এই পুরো মামলাটিকে একটা অন্যায্য এবং সাজানো মামলা হিসেবে অভিহিত করে প্রশ্ন তুলেছিলেন যে কেন টিউলিপ সিদ্দিককে তার বিরুদ্ধে কি অভিযোগগুলো সেটি সঠিক ঠিকানায় পাঠিয়ে জানানো হলো না, কেন তাকে আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হলো না। এবং সেই আইনজীবীরা এমন অভিযোগও তুলেছিলেন, যারা লেবার পার্টি এবং কনজারভেটিভ পার্টির গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাও বটে, তারা এই অভিযোগও তুলেছিলেন যে এটা কি করে সম্ভব যে এমনকি তিনি যেই আইনজীবীকে ওই দেশে নিয়োগ দিতে গিয়েছিলেন সেই ব্যক্তিকেও গৃহবন্দী করে রাখা হয়েছে এবং তার মেয়েকে হুমকি দেওয়া হচ্ছে। তো এসব গুরুতর অভিযোগ এনে তারা হাইকমিশনার আবিদা ইসলামের কাছে চিঠি দিয়েছিলেন এবং টিউলিপ সিদ্দিক আজ সংবাদ মাধ্যমের কাছে তার প্রতিক্রিয়ায় সরাসরি বলেছেন যে তিনি কিছুতেই তার সংসদীয় এলাকা হ্যামস্টেড এবং হাইগেটের কাজ থেকে বিরত থেকে বাংলাদেশের নোংরা রাজনীতির দ্বারা তার মনোযোগকে বিচ্ছিন্ন করতে রাজি নন। এবং তিনি আবারও বলেছেন যে পুরো প্রক্রিয়াটাই, যে প্রক্রিয়ায় আদালতে বিচার চলছে সেই পুরো প্রক্রিয়াটাই ফ্লড এবং ফার্সিক্যাল, মানে সেই পুরো প্রক্রিয়াটাই ত্রুটিপূর্ণ এবং একরকমের মানে সাজানো অন্যায্য বিচার। এবং তিনি বলেছেন যে কথা এর আগে কনজারভেটিভ পার্টির সাবেক মন্ত্রী এবং ব্রিটেনের শীর্ষস্থানীয় আইনজীবীরাও তুলেছিলেন যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা নিশ্চিতভাবেই তাকে একজন ব্রিটিশ এমপি হিসেবে সেই কাগজপত্রগুলো হাউস অফ কমন্স ব্রিটেনের সংসদে পাঠানো যেত এবং তার ফলে তিনি তার উত্তর দিতে পারতেন, তিনি তার আইনজীবী নিয়োগ করতে পারতেন, কিন্তু তাকে কোনো অভিযোগই জানানো হলো না কেন? এখন টিউলিপ সিদ্দিকের যেই ক্ষতিটা আসলে ইউনূস করতে চান, মানে টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক ক্যারিয়ারটা কি শেষ হয়ে যাবে এর মাধ্যমে? কারণ দেখেন, এ ধরনের অভিযোগ তুলে যে টিউলিপ সিদ্দিক তার খালার সঙ্গে রাশিয়ায় গেছেন এবং সেখানে গিয়ে রূপপুর পারমাণবিক প্রকল্পের ডিলে তিনি মানে একরকমের কমিশন পেয়েছেন, সেখানে প্রভাব খাটিয়েছেন, এ ধরনের অভিযোগ তুলে, কিংবা তাদের তার পারিবারিক সূত্রে পাওয়া ফ্ল্যাটগুলো আসলে তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে পেয়েছেন কিনা, এসব অভিযোগ তুলে দু হাজার চব্বিশের আগস্ট থেকে সংবাদ মাধ্যমে, ব্রিটেনের সংবাদ মাধ্যমগুলো সবসময় টিউলিপ সিদ্দিকের খবরে পরিপূর্ণ। এবং এই অবস্থায় জানুয়ারি মাসে এসে তিনি তখন মন্ত্রী, লেবার পার্টির সিটি মিনিস্টার তখন তিনি, এবং সেই অবস্থায় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কিন্তু প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার একটা স্বাধীন তদন্ত করবার দায়িত্ব দেন স্যার লাউরি ম্যাগনাসকে। এখন স্যার লাউরি ম্যাগনাস সকল তদন্ত করে এই এই বিষয়ে সিদ্ধান্তে উপনীত হন যে টিউলিপ সিদ্দিক কোনো দোষ করেন নাই, কোনো রং ডুইং এর প্রমাণ পাওয়া যায় নাই, কোনো অন্যায়ের প্রমাণ পাওয়া যায় নাই। তবে তিনি বলেন যে তিনি যে একটা প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য এবং সেই সদস্য হওয়ার কারণে তার কি ধরনের রেপুটেশনাল রিস্ক, মানে সম্মানহানির ঘটনা পরে ঘটতে পারে, সেটা মাথায় রেখে তিনি আরো সাবধান থাকতে পারতেন। কিন্তু টিউলিপ সিদ্দিককে কিন্তু তখন মন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হয় এবং পদত্যাগের কারণ হিসেবে তিনি উল্লেখ করেন তার পদত্যাগের চিঠিতে, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে লেখা চিঠিতে, যে তিনি চান না তার লেবার পার্টির সরকার সারাক্ষণ এই বিষয়টি নিয়ে এতভাবে মানে ডিস্ট্রাক্টেড হোক হোক যে এতভাবে সরকার বিব্রত হতে থাকুক, উত্তপ্ত হতে থাকুন, যে সরকারের মূল মনোযোগ যেসব জায়গায় দেওয়ার কথা সেই জায়গাটি থেকে সরকারের চোখ সরে যায়, কাজেই তিনি সরে যাচ্ছেন। সরকারের মনোযোগ যাতে ঠিক জায়গায় থাকে সেই কারণটিতে তিনি সরে যাচ্ছেন। এবং তিনি এরপরে বারবার বলেছেন যে এই যে বাংলাদেশে যা চলছে তার ফলে তার হাইগেট হ্যামস্টেডে তিনি যে সংসদীয় দায়িত্ব পালন করতে চান সেটাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনকি ইউনূসকে লেখা চিঠিতেও তিনি এটা বলেছেন। এখন ডেইলি মেইল, যেই পত্রিকাটি দু হাজার চব্বিশের আগস্ট থেকে তো বটে, এর আগেও একে তো এরা কনজারভেটিভ ঘেঁষা টিউলিপ সিদ্দিকের বিরোধী রাজনৈতিক শিবিরের, অন্যদিকে টিউলিপ সিদ্দিকের সঙ্গেও তার ওই লন্ডনের বাড়িগুলো নিয়ে এবং ওই বাড়িগুলোর মালিকানা কার এসব প্রসঙ্গে ডেইলি মেইলের একটা দীর্ঘ সময়ের বিরোধ আছে। সেই ডেইলি মেইল আজকেও এই প্রশ্নটা তুলেছে যে পার্লামেন্টারিয়ান হিসেবে, সংসদ সদস্য হিসেবে টিউলিপ সিদ্দিকের নেমে যাওয়ার বিষয়ে এখন চাপ বাড়বে কিনা। গার্ডিয়ান লিখছে, ধারণা করা যায় ইউনূস সরকার টিউলিপ সিদ্দিকীর প্রত্যর্পণ চেয়ে তাকে যাতে বাংলাদেশে দণ্ড ভোগের জন্য দেওয়া হয় সেই দাবি করে বাংলাদেশ সরকার ব্রিটেনের হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখবেন বলে ধারণা করা যায়। কিন্তু গার্ডিয়ান লিখছে, যেহেতু বাংলাদেশের সঙ্গে কোন রকম প্রত্যর্পণ চুক্তি যুক্তরাজ্যের নাই, কিংবা বিবিসি যেটা লিখছে যে বাংলাদেশ হচ্ছে টু বি ক্যাটাগরিতে, অর্থাৎ প্রত্যর্পণের দাবি বাংলাদেশকে করতে হলে সকল আইনি দলিল দস্তাবেজ যুক্তরাজ্যকে দিতে হবে এবং যুক্তরাজ্য আইন বিভাগ সেটা পরীক্ষা নিরীক্ষা করে বিচার ঠিক আছে কিনা, মান ঠিক আছে কিনা, অভিযোগ এবং সাক্ষ্য ঠিক আছে কিনা সেই বিষয়গুলো বিবেচনা করে তারপর প্রত্যর্পণের সিদ্ধান্ত নিতে পারে। এবং টিউলিপ সিদ্দিকের মামলায় সেই সম্ভাবনা খুবই কম। একদিকে সম্ভাবনা কম যে বাংলাদেশ সরকার এই ধরনের একটা মামলার বিচারের কাগজপত্র যুক্তরাজ্য সরকারের হাতে দেবে, কিংবা এই সম্ভাবনা আরো ক্ষীণ যে যুক্তরাজ্যের আইন বিভাগ এই কাগজপত্রকে একটা ন্যায্য বিচার বলে মনে করে তাদের রাজনীতিবিদ, তাদের একজন সংসদ সদস্য টিউলিপ সিদ্দিককে বাংলাদেশের হাতে তুলে দেবে। কিন্তু গার্ডিয়ান বলছে এর সবচেয়ে বড় প্রভাব হচ্ছে এই যে এই ধরনের একটা কারাদণ্ড পাওয়ার পর টিউলিপ সিদ্দিক তার বাবা মায়ের জন্মস্থান যেটা, country of her parents birth, মানে বাংলাদেশ, সেই বাংলাদেশে আপাতত আর যেতে পারবেন না। এবং এর সাথে সাথে গার্ডিয়ান স্পষ্টভাবে লিখছে যে এর মানে হচ্ছে বাংলাদেশ সরকারের সঙ্গে যুক্তরাজ্য সরকারের যে কূটনৈতিক সম্পর্ক সেটা একটা অস্বস্তির জায়গায়, একটা ডিফিকাল্টির জায়গায় চলে যাবে। It will be politically difficult. এটা রাজনৈতিকভাবে এক ধরনের সমস্যা সৃষ্টি করবে বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যকার সম্পর্কে। বিবিসি লিখছে যে লেবার পার্টি সরাসরি তাদেরকে বলেছে যে লেবার পার্টি এই রায়টিকে কোনোভাবেই রেকগনাইজ করতে পারছে না, মানে স্বীকৃতি দিতে পারছে না। ব্রিটেনের একেবারে সিনিয়র লিগ্যাল প্রফেশনাল, মানে কনজারভেটিভ এবং লেবার পার্টির শীর্ষস্থানীয় আইন বিশেষজ্ঞরা যেমনটা বলেছেন, টিউলিপ সিদ্দিক কোনোভাবেই একটা ফেয়ার ট্রায়ালের, ন্যায্য বিচারের মুখোমুখি হন নাই, তাকে কোনো সুযোগ দেওয়া হয় নাই কি কারণে তিনি অভিযুক্ত হয়েছেন, এবং বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে তার আইনজীবীদের মাধ্যমে, টিউলিপ সিদ্দিকের আইনজীবীর মাধ্যমে বারবার অনুরোধ করা সত্ত্বেও বাংলাদেশের কর্তৃপক্ষ টিউলিপ সিদ্দিক ব্রিটিশ এমপিকে কোনো কাগজপত্র কিসের ভিত্তিতে তাকে অভিযুক্ত করা হয়েছে এরকম কোনো কাগজপত্র দেন নাই। লেবার পার্টি মনে করে, বিবিসিকে তারা বলেছে যে প্রত্যেক মানুষেরই তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনলে সেই অভিযোগ খণ্ডনের জন্য যথাযথ আইনি প্রক্রিয়ার সুযোগ পাওয়া উচিত। ডেইলি মেইল লিখছে, ক্যাবিনেট মিনিস্টার ড্যারেন জোন্স তিনি বলেছেন যে একদিকে যেমন মিস সিদ্দিক তিনি সরাসরি বলেছেন যে তিনি কোনো রকম রং ডুইং এ জড়িত না, তিনি কোনো দোষ করেন নাই এবং তিনি বারবার আইনি প্রক্রিয়ায় যুক্ত হতে চেয়েছেন এবং আমরা যতটুকু বুঝি তিনি বাংলাদেশে সেই আইনি প্রক্রিয়ায় যুক্ত হওয়ার সুযোগ পান নাই। কাজেই আমরা মনে করছি যে এটা মূলত একটা রাজনৈতিক অভিযান, এটা কোনো আইনি প্রক্রিয়া নয়। মানে লেবার পার্টির একজন ক্যাবিনেট মিনিস্টার এই কথা বলছেন। লেবার পার্টি টিউলিপ সিদ্দিকের পাশে দাঁড়ানোর সবচেয়ে বড় কারণ হচ্ছে কিয়ার স্টারমার সর্বোচ্চ যে ব্যবস্থাটা নেওয়ার প্রয়োজন ছিল যখন তার ক্যাবিনেটে ছিলেন টিউলিপ সিদ্দিক, লাউরি ম্যাগনাসের মাধ্যমে ওই তদন্তটা করিয়েছিলেন। টিউলিপ সিদ্দিক যখন তার মন্ত্রিত্ব ছেড়েছিলেন তখন যেমন কিয়ার স্টারমার আশ্বস্ত করে তার বিশ্বস্ত সহযোগী টিউলিপ সিদ্দিককে বলেছিলেন যে তিনি দুঃখিত যে টিউলিপ সিদ্দিক মন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন, কিন্তু তিনি সবসময়, তিনি এবং তার দল সবসময় টিউলিপ সিদ্দিকের পাশে থাকবেন। লেবার পার্টি সম্ভবত খুব শক্তভাবেই এটাই এই বিচারকে তারা স্বীকৃতিই দিতে পারে না, রিকগনাইজই করতে পারে না, এই ঘোষণা দেওয়ার মাধ্যমে এটা জানিয়ে দিল যে টিউলিপ সিদ্দিকের সঙ্গে তারা শক্তভাবে আছে, কিন্তু তাদের দলের এমপি এবং সাবেক মন্ত্রীর সঙ্গে তারা যদি শক্তভাবে থাকে, দৃঢ়ভাবে অবস্থান নেয়, তাহলে ইউনূস সরকারের সঙ্গে সম্পর্কটা টানাপোড়েন সৃষ্টি হওয়া তো খুব স্বাভাবিক। তাহলে গার্ডিয়ান পত্রিকা যেমন বলছে, যুক্তরাজ্য সরকার আর বাংলাদেশ সরকারের মধ্যে টিউলিপের এই দণ্ডদানের ফলে যে টানাপোড়েন সৃষ্টি হবে, সেই রাজনৈতিক টানাপোড়েন সৃষ্টি করা ছাড়া আসলে ইউনূস সরকার এমন একটা সাজানো মামলা, যে মামলায় নাকি শেখ রেহানা আর তার ছেলে মেয়েদের জমি পাইয়ে দিতে শেখ রেহানার আরেক কন্যাকে তার খালার ওপর প্রভাব বিস্তার করতে হয় ব্রিটিশ এমপি হিসেবে, এমন একটা গাঁজাখুরি গপ্পের ওপর একটা বিচার সাজানোর কি প্রয়োজন ছিল?
কি তাজ্জব ঘটনা দেখেন, প্লট নেননি টিউলিপ, তারপরও তার দুই বছরের সাজা কেমন হলো? তাও এমন একজন ব্যক্তিকে সাজা দেওয়া হলো যিনি ব্রিটিশ নাগরিক এবং ব্রিটিশ এমপি। বলেন এখন এটা কি ভালোভাবে তারা নেবে? যেহেতু আদালতের রায়, এটাকে মানে চ্যালেঞ্জ করার আবার পক্ষে সম্ভব না। কিন্তু আজকে বিস্তারিত জানলাম প্রথম আলোর সুবাদে যে প্লট না নিলেও টিউলিপের সাজা যে কারণে, এই শিরোনামে যে খবর দেখা যাচ্ছে যে তিনি তদবির করছেন তার মায়ের জন্য, সেটাও আমার কাছে খুবই ইয়ে লাগলো যে শেখ রেহানার জন্য তদবির করা লাগবে কেন? শেখ হাসিনা তো নিজেই আছেন, তাহলে তিনি ফোন করে বলছেন মানে এই তদবিরের জন্যই তার সাজা কেমন হয়ে গেল না? কারণ এটার সাথে তো যুক্তরাজ্যের সাথে সম্পর্ক, যেহেতু ক্ষমতাসীন দল, লেবার পার্টির ক্ষমতাসীন দলের এমপি তিনি, এটা কেমন হলো আমি ঠিক বুঝতে পারছি না।
যেই আদালতে রায় দিছে তাতে বলা হয়েছে যে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, সেই সঙ্গে এক লাখ টাকা জরিমানা। অর্থ দিতে ব্যর্থ হলে আরো ছয় মাস কারাভোগ করতে হবে। যুক্তরাজ্যের পার্লামেন্টের সদস্য সাবেক মন্ত্রী টিউলিপকে সাজা দেওয়ার কারণ হলো তিনি তার মা শেখ রেহানার নামে রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠার একটি প্লট বরাদ্দে তার রাজনৈতিক প্রভাব খাটিয়েছিলেন। শেখ হাসিনা যে শাসনামল, তাতে দশ কাঠার একটা কেন, দশ কাঠার বিশটা প্লটও তো মানে টিউলিপ চাইলেই পায়। মানে শেখ হাসিনাকে বললেই কাম সারা, এখানে কোনো নিয়ম কানুন তো কিছু লাগে না। অন্তত শেখ হাসিনা, আর তিনি বলছেন না শেখ হাসিনা যে আমি আমার পরিবার বলতে আমি আর রেহানা আর তার ছেলে মেয়েরা, এর বাইরে আমার কোনো পরিবার নেই। তো আসলেই তাই, তো সেই পরিবার তো তাদের বাংলাদেশ, পূর্বাচলের এগুলি কোনো ব্যাপার স্যাপার। যাই হোক, এখন মানে ওই যে বলে না হাতি মানে ফাপড়ে পড়লে ব্যাঙ চাটি মারে, এখন হয়তো সেই চাটিটাই সবাই মারছে। টিউলিপকে প্রিভেনশন অফ করাপশন অ্যাক্ট উনিশশো সাতচল্লিশের পাঁচ দুই ধারা দণ্ডবিধির একশো নয় ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে। রায় আদালত বলেছে যে আসামি টিউলিপ সিদ্দিক তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইলে ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অ্যাপ সহ সরাসরি যোগাযোগ করে প্রভাবিত করেছেন বলে সাক্ষীদের জবানবন্দির মাধ্যমে প্রমাণিত হয়েছে। আমার ধারণা ছিল যে তিনি বোধহয় একটা প্লট আছে তার, এখন দেখা যাচ্ছে তার প্লট নেই। তো মায়ের জন্য তো বলতেই পারে মেয়ে, কিন্তু সরকার তো তার নিয়ম কানুন অনুযায়ী প্লট দেবে, ফলে ওটাকে এত কেন বেশি ধরলো আমি এটা পরিষ্কার হইলাম না। দর্শক, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে পূর্বাচলে দশ কাঠার ছয়টি প্লট তার পরিবারের সদস্যদের নামে বরাদ্দ করে। একটা হচ্ছে শেখ হাসিনা নিজের নামে নেওয়ার পাশাপাশি ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, তাহলে জয় পুতুল হাসিনা, এইটা গেল তিনটা। আর তিনটা কে কে? বোন শেখ রেহানা, অর্থাৎ টিউলিপের মা শেখ রেহানা, টিউলিপের বোন হচ্ছে আজমিনা সিদ্দিক রূপন্তী, মা হচ্ছে শেখ হাসিনা, আর টিউলিপের ভাই রাদওয়ান মুজিব সিদ্দিক ববি। এই তিনটা, তিনটা তিনটা ছয়টা, মানে দশ কাঠা করে ছয়টা প্লট। দুই হাজার বাইশ সালে তারা প্লটগুলো গ্রহণ করে। এটা দুর্নীতিটা কোথায়? যে গত জানুয়ারিতে ছয়টি প্লট নিয়ে মামলা করা হয়। এতে অভিযোগ করা হয় আবেদনের সময়সীমা পেরিয়ে যাওয়ার পর এই প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়েছিল। তাছাড়া তাদের নামে রাজউকের আওতাধীন এলাকায় বাড়ি থাকায় তারা আইনত নতুন করে কোনো প্লট বা ফ্ল্যাট পায় না। যে ঢাকা শহরে আপনার যদি বাড়ি থাকে, মানে ফ্ল্যাট থাকে, তাহলে আপনি আইনত রাজউকের কোনো প্লট পান না। তো যাক, সময়সীমা পার হয়ে যাওয়া এগুলি এগুলি মানে অনৈতিক, মানে খুব বড় দুর্নীতি আমি বলবো না, এটা অনৈতিক দুর্নীতি। কিন্তু টিউলিপ সিদ্দিককে আমার মনে হয় যে এক্ষেত্রে বাদ দেওয়াই দরকার ছিল, কারণ টিউলিপ তো যাই বলেন না কেন, সে তো আমাদের দেশের নাগরিক না, ব্রিটিশ এমপি। এখন ওখানে আমরা একটা মানে হাত ঢুকাইলাম, এটা নিয়ে আজকে দেখলাম মানে টিউলিপের সাজা নিয়ে ব্রিটিশ সমস্ত গণমাধ্যমগুলোতে ফলো করে ছাপাইছে। ওরা তো বিষয়টা খুব সিরিয়াসলি দেখে, কিন্তু তারপরে যদি দেখে যে বাংলাদেশে তার নামে কোনো প্লট নেই, প্লট বরাদ্দ হয়নি, তারপরেও সাজা হলো, তিনি শুধু ওই যে টেলিফোন করছে, ইন্টারনেটে বলছে, এটা প্রভাব খাটাইছে, এটাকে ধরে নিয়ে দুই বছর সাজা দিয়ে এক লাখ টাকা জরিমানা, অনাদায় আরো ছয় মাস, বিষয়টা কেমন হয়ে গেল? আমি একজন সাধারণ মানুষ হিসাবে কিন্তু আমি প্রশ্নটা তুললাম, মানে যেহেতু রায়কে আমি চ্যালেঞ্জ করতেছি না, আমার একটা অবজারভেশন লাগলো একটু, মানে আগে ভাবছিলাম যে তার নামে হয়তো প্লট, তার নামে প্লট থাকলে বিষয়টা খুব যৌক্তিক হতো, কিন্তু শুধুমাত্র তদবির করছে এটার জন্য এইভাবে তার দণ্ডাদেশ দেওয়াটা কেমন জানি মানে মানতে মানে মন থেকে সায় দিচ্ছে না। এটাই হলো আমার এক্সপ্রেসটা, অনুভূতিটা আপনাদের সামনে প্রকাশ করলাম।
টিউলিপ সিদ্দিক লন্ডনের হ্যামস্টেড ও হাইগেটের এমপি। এক সময় ছিলেন ব্রিটিশ সরকারের দুর্নীতি দমন বিষয়ক মন্ত্রী। তাকে দুর্নীতিতে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছে ঢাকার আদালত। এমন ঘটনা ব্রিটিশ পার্লামেন্টের ইতিহাসে যেমন বিরল, তেমনি বাংলাদেশের বিচারিক ইতিহাসেও প্রথম। এই রায়টি এমন এক আন্তর্জাতিক রাজনৈতিক ও আইনি ককটেল যা বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে সরাসরি ওয়েস্টমিনিস্টার প্যালেস বা ব্রিটিশ পার্লামেন্টের দরজায় নিয়ে ফেলেছে। আর রায়ের পর বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গণমাধ্যমের খবরে আর সামাজিক মাধ্যমের আলোচনায়। প্রথম প্রশ্নটি হলো, এই রায়ের কারণে কি টিউলিপের ব্রিটিশ এমপি পদ আদৌ ঝুঁকিতে পড়বে? দ্বিতীয় প্রশ্ন হলো, যেসব অভিযোগে টিউলিপ সিদ্দিক একে ক্যাঙ্গারু কোর্টের রায় বলে প্রতিক্রিয়া দিয়েছেন সেগুলো কতটুকু যুক্তিযুক্ত? তৃতীয় প্রশ্নটি হলো, যথেষ্ট তথ্য প্রমাণ আদালতে হাজির না করা সত্ত্বেও, এমনকি বাংলাদেশের এভিডেন্স অ্যাক্ট না মেনে কেন টিউলিপ সিদ্দিককে এই মামলায় জড়াতে হলো? বিশেষ করে টিউলিপ সিদ্দিক নিজে প্লট নেননি, শুধু কথিত প্রভাব খাটানোর জন্য তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, কিন্তু সেই প্রভাব আবার খাটিয়েছেন ডিজিটাল মাধ্যমে, কিন্তু আদালতে হাজির করা হয়নি কোনো ডিজিটাল প্রমাণ, যেটি বাংলাদেশের এভিডেন্স অ্যাক্টের লঙ্ঘন। সবশেষ প্রশ্নটি তুলেছে ব্রিটিশ দৈনিক the guardian. তাদের আশঙ্কা, এই রায়ের প্রভাব ব্রিটেন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়তে পারে। দ্য গার্ডিয়ানের এই আশঙ্কার বাস্তবতা কতটুকু? এই চারটি জটিল প্রশ্নের আইনি, রাজনৈতিক ও কূটনৈতিক উত্তর খুঁজতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে দুই বছরের কারাদণ্ডের রায় হয় পয়লা ডিসেম্বর। কারাদণ্ডের পাশাপাশি টিউলিপ সিদ্দিককে এক লাখ টাকা জরিমানা, অনাদায় ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ বছর, তার বোন শেখ রেহানার সাত বছরের কারাদণ্ড দেন ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম। মামলার অন্য চোদ্দ আসামিকে পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়। এর আগে সাতাশে নভেম্বর পূর্বাচলের রাজউক প্লট বরাদ্দে দুর্নীতির অন্য তিন মামলায় শেখ হাসিনাকে সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়। একটি মামলায় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় পান পাঁচ বছরের কারাদণ্ড। আরেক মামলায় সাইমা ওয়াজেদ পুতুলকে পাঁচ বছরের কারাদণ্ড দেয় আদালত। দর্শক, প্লট দুর্নীতির যে মামলার রায় পহেলা ডিসেম্বর ঘোষণা করা হলো সেটির তাৎপর্য আগের মামলা থেকে আলাদা। এতে আসামি করা হয় শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে, যিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি। টিউলিপ বছরখানেক আগে লেবার পার্টির সরকারের মন্ত্রীও ছিলেন, তবে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ ওঠার পর গত জানুয়ারিতে স্বেচ্ছায় পদ ছেড়ে দেন। তার বিষয়ে যুক্তরাজ্য একটি স্বাধীন তদন্ত পরিচালিত হলেও অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। দর্শক, একটি উল্লেখযোগ্য বিষয় হলো শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে পূর্বাচলের ছয়টি প্লট নিয়ে ছয়টি মামলা হয়েছে। এর একটি প্লটও তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের নামে নেই, কিন্তু তিনটি মামলায় তিনি আসামি। এর একটিতে তার কারাদণ্ড।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন এবং যুক্তরাজ্যে বর্তমান বসবাসরত টিউলিপ তিনি ডক্টর ইউনূসকে নিয়ে কি অ্যাকশন নিচ্ছেন আন্তর্জাতিকভাবে, আপনারা রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখ থেকে শুনতে পারলেন। দর্শক শ্রোতা, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।